Good morning, hello guys, সবাই কেমন আছো? আমি অভিজিৎ, আবার তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতেই পাচ্ছ চারিদিকে বড় বড় কুয়াশা। এই ঠান্ডার মধ্যে ঠান্ডায় বেরিয়েছিলাম ওই ছেলেকে স্কুলে দিতে, ওদের তো সে মর্নিং স্কুল, তা ওই আর এদিকে এসে দেখি চারিদিকে কুয়াশা, রাস্তাঘাট কিছু দেখা যাচ্ছে না। তা তোমাদেরকে আজকে কোনো ক্যাম্পের ভিডিও বা কোনো মন্দিরের ভিডিওটা আজকে তোমাদেরকে দেখাবো। আজকে তোমাদেরকে দেখাবো শুধু জাস্ট চারিদিকে রাস্তাঘাট দেখা যাচ্ছে না, শুধু কুয়াশা, যেরকম মানে বরফ পড়ছে সেরকম সেই পরিবেশটা তোমাদের আজকে দেখাবো। এইটাই জাস্ট আজকের ব্লগ, বুঝছো? চলো দেখতে থাকো। আমি এত সকালে বেরিয়েছি বলতে মানে ছেলেকে নিয়ে স্কুলে গেছিলাম, তো এই এখন ফিরছি, জাস্ট ওকে স্কুলে দিতে আসলাম। ওর তো সেই সকাল 6টা থেকে স্কুল, মর্নিং স্কুল। এসে দেখি রাস্তাঘাট কিছু সাইকেল চালাচ্ছি, সাইকেল চলছে না, রাস্তাঘাট কিছু দেখা যাচ্ছে না, পুরো সেই পুরো বড় 7টা বাজে চলে, এখনও সেই কুয়াশা, এখনো বরফ দেখতে তো পাচ্ছ। দেখো আমি রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি, তার পেছন দিক থেকে দেখা, সামনে পেছন কিছু দেখা যাচ্ছে না। এই রাস্তা পুরো সাদা হয়ে আছে। এবার যে ঠান্ডা হয়ে সেই ঠান্ডা, বাপরে বাপ, লেপের তল থেকে উঠতে ইচ্ছা করে না। কিন্তু কী করে উঠতে তো ছেলেকে নিয়ে স্কুল আছে, ওকে যেতেই হবে না, ও স্কুল কাঁপানি হয়ে যাবে না। তা তোমরা কেমন আছো সবাই ঠান্ডায় বলো? শুধু আমার কথাই বলে যাচ্ছি, সবাই বলো সবাই ঠান্ডা কেমন আছো? বেশ, শুধু আমি বলে যাচ্ছি। সোয়েটার পরেছি তবুও ঠান্ডা মানছে, মনে হচ্ছে একটু পরি। চলো ঠিক আছে, আমি আর কথা বলবো না, বাড়ির দিকে যেতে হবে এখন। আবার সেই ছেলের স্কুল ছুটি আবার সেই 10টা 20-তে আবার এখন দিয়ে আসলাম, আবার 10টার সময় আসতে হবে, ওকে নিতে আসতে হবে। তো গাইস চলো ঠিক আছে, দেখতে থাকো রাস্তাঘাট কীরকম, আজকে ব্লগটা কীরকম।
সেদিকে বরফে কীরকম ঢেকে গেছে, কুয়াশা ঢেকে গেছে, সেগুলো দেখতে থাকো। আর একটা কথা বলছি, আমার ভিডিওটা যদি সবার ভালো লাগে থাকে সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন ভিউয়ার্স আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে বাজিয়ে দেবে, যাতে পরবর্তী ভিডিওগুলো আগে যায়। কেমন? চলো দেখতে থাকো AVIJIT VLOGS, আমার স্বপ্নে পরবর্তী একটি উপস্থাপন, কুয়াশায় ভরা রাস্তাঘাট। চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। অবশ্যই লাইক কমেন্ট করবে। চলো দেখতে থাকো।
বাবাই বাবাই বাবাই।